মায়া বড় অদ্ভুত জিনিস। মানুষ সব নেশা ছাড়তে পারে, কিন্তু প্রিয়জনের মায়া কখনো ছাড়তে পারে না। সে যতই আঘাত দিক, সময় হলে সে ব্যথার আঘাতটাও না শুকিয়ে যায়, কিন্তু আঘাত দেওয়া মানুষটাকে কখনো কি ভোলা যায়? যায় না। প্রিয় মানুষটাকে ছাড়া যথাযথ শরীরটা বেঁচে থাকে, যথাযথ শ্বাস প্রশ্বাসটাও চলে, কিন্তু বিশ্বাস করুন ভেতরের মনটা আর বাঁচে না, সেটা জ্যান্ত লাশ হয়ে বেঁচে থাকে। বদলে যাওয়াটা আমার অপরাধ নয়, এটা তোমার দেওয়া দান। আজ অভিযোগ করছো আমি বদলে গেছি, শুনে হাসি পায়। আমি শখ করে বদলাইনি, আমাকে বদলাতে বাধ্য করেছো। আমার বর্তমান রূপটা দেখার আগে আয়নায় দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করো, তুমি আমার সাথে ঠিক কি কি করেছিলে? উত্তর পেলে তুমি এটাই বুঝবে আজ আমি যেটা সেটা তোমার জন্যই সৃষ্টি।
বিসমিল্লাহির রহমানির রহিম। Assalamualaikum. Sumi's daily lifestyle থেকে আমি সুমি আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার আজকের এই ব্লগটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেক তো ইমোশনাল কথা বললাম, এবার চলুন ভিডিওর মেইন টপিকে যাই।
জীবন থেকে জীবনের সুন্দর মুহূর্তগুলো না খুব তাড়াতাড়ি চলে যায়। বাবার বাড়ির যত স্মৃতি আছে মনে হয় সব সময় চোখের সামনে ভাসে। মনে হয় যদি পাখি হতাম উড়াল দিয়ে চলে যেতাম আমার বাবার বাড়িতে। খুব মিস করি ওই বাড়িটাকে, যেখানে আমার জন্ম, যেখানে আমি বড় হয়েছি, যেখানে আমি আমার বাবা মা সবাই ছিল। তো আজকের ব্লগটি শুরু করলাম সকাল থেকেই। সকালে ঘুম থেকে উঠে যেহেতু বাচ্চাদের স্কুল নেই, শুক্রবার ছিল, ভাবলাম যে একটা ভাজি করি। তো এখানে ভাজি করার জন্য নিয়েছি ব্রকলি আর ফুলকপি, সিম, আলু, এটা আর নিয়েছি গাজর। এটা দিয়ে একটু সবজি না রান্না করব আর রুটি বানাবো। সকল সবজি মিক্স করলে যে ভাজিটা হয় না, এটা খুবই পছন্দ করি আমি। আমি পছন্দ করি, আমার বাচ্চারাও খেতে খুব পছন্দ করে। তো সবসময় চেষ্টা করি সব রকমের সবজি বাচ্চাদেরকে খাওয়ানোর, কারণ বাচ্চারা কিন্তু সবজি খেতে চায় না। সে একটা সবজি রান্না করলে ওরা খেতে চায় না। সেজন্য চেষ্টা করি কীভাবে ইউনিক একটা recipe তৈরি করা যায়, কীভাবে আমার বাচ্চাদেরকে সকল খাবার দাবার খাওয়ানো যায়, ওই চেষ্টাটাই আমি সবসময় করি। তো সকালবেলা উঠে কিচেনটাকে একদম নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি। আমি আমার কিচেনে কখনো হযবরল জিনিস বা হযবরল করে রাখতে পছন্দ করি না। আমার কিচেনটাকে আমি সবসময় চেষ্টা করি পরিপাটি করার। আমার কিচেনে বেশি জিনিস দিয়ে আমি অর্গানাইজ করতেও পছন্দ করি না, বেশি কিছু জিনিস রাখতেও ভালো লাগে না। আমার মনে হয় আমার কিচেনটা থাকবে সব সময় খোলামেলা, যেখানে অনেক জায়গা থাকবে, আমি আমার মন মতো করে রান্না করতে পারবো। সকল ধরনের সবজি একসাথে মিক্স করে ভাজি করলে খুবই ভালো লাগে খেতে, বিশেষ করে সেটা রুটি কিংবা পরোটা। তো সেজন্য ভাবলাম আমি আমার প্রিয় ভাই বোনদের সাথে আমার আজকের এই রেসিপিটি শেয়ার করি, আশা করি আপনাদের একটু হলেও উপকারে আসবে। তো এখানে আমি ভাজি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানটার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, এখন দেবো কাঁচামরিচ কুচি।
তো সবজি সিজন কিন্তু মোটামুটি চলে যাচ্ছে। শীতকালটা কিন্তু সবজি খেতে খুবই ভালো লাগতো। তো শীতকালে প্রচুর পরিমাণ সবজি খাওয়া হয়েছে আমার বাসায়। যাই হোক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। সামনে কিন্তু সামার চলে আসছে, গরমের মধ্যে সবজি খেতে আমার ভালো লাগে না। সবজি কেন, কোনো খাবারই কেন যে গরমের মধ্যে আমার খেতেই ভালো লাগে না। তেলের মধ্যে পেঁয়াজ আর মরিচটাকে একটু ভালো করে ভেজে নেব। সকালবেলা রুটির সাথে সবজি কিংবা ভাজি খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর যেহেতু বাচ্চাদের স্কুল বন্ধ, তো একটু দেরি করে আজকে রান্নাটা বসিয়েছি। আর পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ রসুন পেস্ট। রসুন পেস্টটা দিয়ে আবারও একটু ভালো করে ভাজে নিচ্ছি। আর ইদানিং বাংলাদেশে কিন্তু একটা জিনিস দেখা যাচ্ছে যে আমাদের সিলিন্ডারের দাম খুবই বেড়ে গিয়েছে। আমাদের এখানে তো ছোটো যে সিলিন্ডারগুলো হয়, একটা সিলিন্ডারের দাম 2500 টাকা। তো এখন আর আমরা যারা সিলিন্ডার ইউজ করি, আমাদের কিন্তু খুব বিপদের মধ্যে পড়তে হচ্ছে। তেলের মধ্যে কিন্তু আমি আবারও কিছু রসুন কেটে দিয়েছি, কারণ রসুনটা আস্ত দিলে কিন্তু আমার কাছে ভালো লাগে, সেজন্য আমি এটা দিয়েছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এই পানিটার মধ্যে আমি এখন দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ জিরার গুঁড়া, তো দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। এগুলো মশলাগুলো দেওয়ার পর একটু ভালো করে কষিয়ে নেব, কারণ মশলাটা বেশি কষানো হলে কিন্তু রান্নাটাও খুবই মজার হয়। রান্নার মজা কিন্তু টেস্ট কিন্তু হয় মশলার উপর, মশলা কষানোর উপর। আপনি মশলাটাকে যত ভালো করে কষাবেন আপনার রান্নাটা কিন্তু তত ভালো হবে। আর মশলা সবজিগুলো দেখতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে, খেতে যেমন লোভনীয় হয়েছিল, দেখতে খুবই ভালো লেগেছে। তো আমি এখানে এক এক করে সবগুলো সবজি দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে ভালো করে মশলার সাথে অ্যাড করে নিচ্ছি। তো যে কথাটা আপনাদের সাথে শেয়ার করতেছিলাম, সিলিন্ডার দাম যেহেতু বেড়ে গিয়েছে, তো আমরা যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি, সবসময় মাথায় একটা টেনশন থাকে যে জিনিসটা, যে দ্রব্যমূল্যের দাম যখনই বেড়ে যায় ওই অনুযায়ী কিন্তু আমাদেরকে মেনে মানিয়ে নিয়ে চলতে হয়, ভেবেচিন্তে খরচ করতে হয়। যেহেতু এখন সিলিন্ডারের দাম বেড়ে গিয়েছে, আমি যদি ইন্ডাকশান ব্যবহার না করি বা কারেন্টের যে চুলা ইনভার্টার ব্যবহার না করি, আমার কিন্তু মাসে 2টা সিলিন্ডার লাগে। তো এখন যে পরিমাণের সিলিন্ডার দাম বেড়ে গিয়েছে ওই অনুযায়ী কিন্তু 2টা সিলিন্ডার আনা আমাদের পক্ষে সম্ভব না, মধ্যবিত্ত পরিবারের পক্ষে কখনো সম্ভব না। তো সেজন্য যতটুকু সম্ভব চেষ্টা করি ইনভার্টারে রান্না করার। আর কিভাবে রান্না করলে রান্নাটা খুব সহজে দ্রুত হয়ে যাবে, কম সময় হয়ে যাবে। যদিও চুলায় রান্না করি, চেষ্টা করি যে কম সময়ের মধ্যে তাড়াতাড়ি কীভাবে তরকারিটা বা সবজিটা সিদ্ধ হয়ে যাবে ওইভাবে রান্না করার চেষ্টা করি। আর ইনভার্টারে যারা রান্না করেন তারা হয়তো জানেন ইনভার্টারে কিন্তু কারেন্ট বিল তেমন বেশি আসে না। আমি সব সময় চেষ্টা করি, এখন যেহেতু দাম বেড়ে গেছে, এখন ছাড়া আমি সব সময় যে ইনভার্টারে আমি একটা তরকারি বসিয়ে দিই, রাইস কুকারে ভাতটা বসিয়ে দিই, আর চুলায় আমি একটা তরকারি হয়তো বসাই, অনেক সময় বসাই না। সেজন্য আমার যেটা হয়, একটা সিলিন্ডারে 3 মাসের উপরে চলে যায়। আগে কিন্তু একটা সিলিন্ডারে আমার 15 দিন যেত, আর এক মাসে 2টা সিলিন্ডার লাগতো। এখন 3 মাসে আমার একটা সিলিন্ডার লাগে।
কারণ ওই যে আমি কারেন্টের চুলায় রান্না করি, রাইস কুকারেও করি, চুলায় আমার খুব কম বসানো হয়। তো সবজিগুলো একটু সিদ্ধ হওয়ার পর এখানে আমি একটু ম্যাজিক মশলাটা অ্যাড করে দিয়েছি। এই ম্যাজিক মশলা কিন্তু খাবারের টেস্টটা দ্বিগুণ বাড়িয়ে দেয়। বাচ্চারা কিন্তু এই ম্যাজিক মশলা দিলে যে কোনো খাবারের সবজিতে আপনি দেন না, বাচ্চারা এই খাবারটা খেতে খুবই পছন্দ করবে, কারণ এর টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে গিয়েছে। তো শুরুতেই বলেছিলাম আমার বাচ্চারা কিভাবে খেতে পছন্দ করে, কিভাবে খেতে চায়, ওইটা আমি সবসময় চেষ্টা করি যে আমার বাচ্চাদের কাছে সবজিটা ভালো লাগবে, কারণ বাচ্চাদেরকে সবজি খাওয়ানো কিন্তু একটা কঠিন ব্যাপার হয়ে দাঁড়ায় মাদের কাছে। তো সব সময় চেষ্টা করি একটু হলেও সবজি আমার বাচ্চাদেরকে খাওয়ানোর। তো আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আমার আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করলাম সিলিন্ডার বিষয় নিয়ে। আপনারা চাইলে আমার মতো এই টিপসগুলো ফলো করতে পারেন। একটা ইনভার্টারের দাম কিন্তু বেশি না, একটা ইনভার্টার আপনি কিনে নিলে সেখানে 2 থেকে 2,500 টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন। সেখানে সকল ধরনের পাতিলে আপনি বসাতে পারবেন। তো যে গ্যাসের যে ঝামেলাটা, ওই গ্যাসের ঝামেলাটাকে আপনাকে আর পোহাতে হবে না। আশা করি এই টিপসটি আপনাদের ভালো লাগবে, আমার আজকের রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। আর জানি না আমার ভিডিওর এ পর্যন্ত কোনো আপু বা ভাইয়া আছেন কিনা, যদি থেকে থাকেন ছোট্ট বোনটির একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দেবেন, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড দিয়ে ছাড়ার সাথে সাথে আপনারা আমার ভিডিওর ব্লগ কিংবা recipe আপনাদের সময় কাটানোর জন্য বা যে কোনো recipe শেখার জন্য আমার ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো ভিডিওতে একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না, পারলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। তো সবজিটা কিন্তু আমার ভাজি হয়ে গিয়েছে। গরম গরম রুটির সাথে শীতকালে সকালবেলা গরম গরম সবজি জাস্ট অসাধারণ লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।